আজকে আমার হঠাৎ মেয়ের বায়না, মা আমি কিন্তু আজ ম্যাগি খাবো, দুধ বিস্কুট খাবো না। আসলে ওর আজকে স্কুল নেই, তাই ও ভীষণ খুশি। আর ও একা একাই ধরেই খেয়ে নেয়, জানো তো। আসলে কি বলতো, একটা বাচ্চা একটা মার কাছ থেকে অনেক কিছু শেখে। বাচ্চাদের ছোট ছোট জিনিস দেবে তো ওরা দেখবে অনেক কিছু শিখে যায়। হ্যাঁ, ওকে আমি ভাত দিয়ে দিই, পেট ভরে না, পরে আমি আবার ওকে খাইয়ে দিই। একটা বাচ্চাকে মানুষ করার পেছনে একটা মারই কিন্তু সব থেকে বড় ভূমিকা থাকে। এ দেখো আমি ভাজ করছি, এখন আমার মেয়ে চলে এসছে আমার কাছে আর বলছে মা আমাকেও জিনিস দাও, আমি ভাজ করব। কি বলতো, তুমি যখন কোনো কাজ করবে না তখন সেটা তোমার বাচ্চাকে পাশে নিয়ে করবে, তাহলে তোমার বাচ্চা দেখবে তোমার দেখা দেখে অনেক কিছু শিখে যাবে। এই যে আমি যেই কাজগুলো করি, ও আমার পিছন পিছন ঘুরে বেড়ায় সারাদিন আর বলে মা এটা করব ওটা করব। তবে হ্যাঁ, মাঝে মাঝে বারণ করি, বেশিরভাগ টাইমটা বারণ করি না। আমার কপালে দেখলে না কালি, আমার মেয়ে কিন্তু আজকে আমাকে সাজিয়েছিল, বলছে মা তোমাকে একটু সাজাই, আর আমাকে এমন সাজানো সাজিয়ে দিয়েছে কি বলবো। তারপর মুখটা ধুয়ে এসেছি। আর আজকে সকালবেলা যেহেতু আনিশার স্কুল নেই, ওর বাবাও আজকে অফিসে যাবে না, তাই ভাবলাম একটু দেরি দেরি করেই রান্না করব। কালকে না অনেকটা খিচুড়ি ছিল, সেটাই সকালবেলা খেয়ে নেব। তো একটা বাচ্চা না সবসময় দেখবে ডিসিপ্লিন শেখে কিন্তু তার বাড়ির থেকে। তুমি কখন খাবে কখন ঘুমাবে, একটা বাচ্চা কিন্তু জলের মতো, তুমি যেভাবে তৈরি করবে ঠিক সেভাবেই মানুষ হবে। কি বলতো, বড় হলে তো তাদের ব্যক্তিগত কিছু থাকেই, বাট ডিসিপ্লিনটা ভীষণ দরকার একটা বাচ্চার জন্য। আমি আজ ওর স্কুল নেই তাই ছুটি, সকালবেলা ওর বাবা কিন্তু পড়িয়ে দিয়েছে। যাই হোক, ও যেদিন স্কুল থাকে না সেদিন কিন্তু সকালে বই পড়তে বসে। কি বলতো, ওই রেগুলেটি মেনটেন দেখবে ওরও একটা অভ্যাস হয়ে গেছে যে আজকে বাড়ি আছি তখন আমি বই পড়বো। আসলে তোমাদের সাথে পুরো একদিনটা আমার মেয়ের শেয়ার করব যে ওর দিনটা কী করে কাটে। যাই হোক, আজকে কিন্তু গল্প করছি, বাট আজকে আর আমার মেয়ে কী করে কী করে সারাদিন সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, অন্য দিন আর একদিন শেয়ার করে দেবো। আর দেখো আমার বাড়িতে এবারে মেয়ের বিয়ে হয়ে গেছে, তারপরে না আমি আর টেবিলটা একদিনও পরিষ্কার করিনি, তাই আজকে আমি একটু পরিষ্কার করলাম। আর কে যেন সিঁদুর ফেলেছিল, অনেক দিন ধরে সিঁদুরটা ছিল, বুঝতে পারছিলাম না কোথায় ফেলেছে। আর চিরুনিগুলো দেখলাম বেশ নোংরা হয়েছে, জানো তো আমার চিরুনি এত নোংরা হয় না, হুট করে কী করে নোংরা হয়ে গেল, কাল আমার চোখে পড়েছে। যাই হোক, এদিকে আমার মেয়ের হঠাৎ বায়না, মা আমাকে একটা আম ছাড়িয়ে দাও গোটা, আমি খাই। তো ওকে ওইভাবে আমটা ছাড়িয়ে দিলাম। আর কালকে কিছু সবজি এনেছো, সেগুলো গুছাবো গুছাবো করে না আর গুছানো হয়নি। এই আমার এই একটা রোগ, যখনের কাজ তখন না করলে না পরে সেই কাজটা করতে অনেকটা টাইম লাগে। আর এই লঙ্কার বোটা ছাড়িয়ে না রাখলে না, মানে যখন তাড়াতাড় তাড়াহুড়ো করি তখন না আর ঠিক হয় না, তার জন্য একটু আর এইটা না বিরিয়ানি এনেছিল, বেশ ভালো হয়েছে। এটার ভিতর না আমি অনেক কিছু রাখতে পারি, এরকম দুটো তিনটে আমার কৌটো আছে। দামি জিনিস হোক বা কমা জিনিস হোক, যে কোনো জিনিসই আমাদের কিন্তু কাজে লাগে, ফেলে না দিয়ে সেটাকে যদি গুছিয়ে রাখি। এখন চলে এসেছি রান্নার কাছে। ওই মোটামুটি দশটা সাড়ে দশটা বাজে, দুপুরে খাবার তো তৈরি করতে হবে এর জন্য। আর কালকে মাছের ডিম রান্না করেছিলাম, তোমরা তো দেখেছো, তার ভিতরে একটু রেখে দিয়েছিলাম। আজকে কালকে কিন্তু মাছ আমি এমনি ভেজেছিলাম, মানে মাছের ডিমটা আজকে একটু পেঁয়াজ আর বেসন দিয়ে ভাজলাম। আর কি বলো, একটু বেশি করে রানবো, যেহেতু আজকে বেলায় রান্না চাপিয়েছি, রাতে আর আজকে রান্নার ঝামেলা রাখবো না। আর আমাদের বাড়ি জানো তো দুবার রান্না করতেই হবে। আর এই ঝিঙেগুলো বেশ টাটকা জানো তো, বেশ ভালো লাগছিলো ছুলতে। আর এই ছোলাটা না আমি একটা একটা দিদিভাইয়ের থেকেই শিখেছি, এটা দিয়ে বেশ সুন্দর ছোলা হয়ে যায় জানো তো, টাইমও লাগে না আর তাড়াতাড়িও ছোলা হয়ে যায়। আর না মানে পুরো ভালোভাবেও ছোলা হয়, বটিতে দেখবে একটু বেশি বেশি চলে যায়, বাট এটা কিন্তু একদম ঠিকঠাক যায়। যাই হোক, এইদিকে দেখো আমার ছোলা হয়ে গেছে, এখন কেটে নিচ্ছি। আর আমি না ছুরিটা আবার দিয়ে ভেবেছিলাম কাটবো, বাট খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, মাঝে মাঝে এরকম করে ফেলি। আর যেহেতু এটা না ভাজবো না, ঝিঙেটা ভাজলে না জল বেরিয়ে যায়, তাই আমি ভেবেছি একদম ঝোলের পর ছেড়ে দেবো। ঝোলের পর আর ডিমের মানে বড়া করেছি সেটা দিয়ে রানবো। আজকে আর কোনো মাছ টাছ রান্না করিনি। আর পিসি সকালবেলা পাঠিয়েছিল খালকোর পাতা, সেটা গোড়া টোড়া বেছে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ঝিঙেটাও আমি দিয়ে দিয়েছি আর ডিমও দিয়ে দিলাম। যাই হোক, ডিম দিয়ে কিন্তু বেশ আজকে ভালোই হয়েছিল রান্নাটা। আর খারকোল পাতায় না আমার একটু বেশি করে মানে রসুন দিলে বেশ ভালো লাগে জানো তো। যাই হোক, এইদিকে দেখো খারকোল পাতা বাটা দিয়ে কিন্তু আজকে আমি ভাত খেয়েছিলাম। যেদিন আমার বাটা বটি হয় না, আমার আর অন্য কিছু লাগে না, ওই জাস্ট একটু টেস্ট করার জন্য ঝোলটা নিয়েছিলাম। আমার বর কিন্তু বলেছিল আজ বেশ সুন্দর হয়েছে ঝোলটা। যাই হোক, এদিকে দেখো বেটে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু শিলেই বেশি বাটা পছন্দ করি। আমি কোনো সময় দেখবে না যে আমি মানে বেশিরভাগ মিক্সিতে মশলা করি। আর কি বলতো, আমার ইচ্ছাও করে না, দেখবে হাতে বেটে রান্নার টেস্ট একটা আলাদাই হয়। যাই হোক, সমস্ত রান্না বাড়া করে আর একটা কী রান্না করেছিলাম সেটা আর মনে পড়ছে না। তারপরে এই যে ঘর মুছছি, আর এর মধ্যে বৃষ্টি নেমে গেছে। এর মধ্যে কিন্তু আনিশাকে আমি চান করিয়ে দিয়েছি, আর ওকে না একটু কাজ দিয়েছিলাম সেটাও করে নিয়েছে। আর ঘরে বসে এখন পুতুল দিয়েছে, ওটা দিয়েই খেলছে। আর এই যে এখন মুছে নিচ্ছি। কি বলতো, বৃষ্টি নেমেছে, ভেবেছি একটু বৃষ্টিতে ভিজবো আজকে। সেরকম একটা ভিজা হয় না, তাই যে আমার জায়ের মেয়ে ভিজছে, আমিও ভেবেছি দাঁড়া আমি একটু বাদে ভিজবো। যাই হোক, তারপরে ভিজে টিজে এই যে স্নান করে এসেছি, এখন পুজো দিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, আর বাড়ালাম না। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণ প্রয়োজন। তো আবার দেখা হচ্ছে নেক্সট।